জেলায় জেলায় ষাট বছর, পঁয়ষট্টি বছর, সত্তর বছর ব্যক্তিরা ভোটার তালিকায় নাম তোলার জন্য প্রচুর পরিমাণে আবেদন করছে। তাই এই ভুয়ো ভোটার কমাতে এসআইআর এর আগে নতুন দাওয়াই দিল নির্বাচন কমিশন এবং নবীনদের জন্যও নতুন নির্দেশিকা জারি করলো। কি নির্দেশিকা জারি করলো, কি দাওয়াই দিল নির্বাচন কমিশন, সবটা জানাবো এই প্রতিবেদনে। এই প্রতিবেদনটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা প্রতিবেদনটা শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। তাহলে আপনারা জানেন দু হাজার দুই সালকে ভিত্তি করে এগোতে চাইছে কমিশন এই এসআইআর এ। এসআইআর দুই হাজার দুই সালকে তাদের ভিত্তি বছর ধরেছে, অর্থাৎ দু হাজার দুই সালের ভোটার লিস্ট বা ভোটার তালিকার উপর নির্ভর করে এই এসআইআরটা হবে পশ্চিমবঙ্গে। সেই আবহে জেলায় জেলায় ষাট বছর, পঁয়ষট্টি বছর, সত্তর বছর বয়সের মানুষেরা ভোটার তালিকায় নাম তোলার জন্য প্রচুর পরিমাণ আবেদন করছে। বলতে গেলে এক কথায় হিড়িক পড়ে গেছে। যেখানে আঠারো বছরে নাম তোলার কথা, সেখানে এতদিন কি করছিলেন এই ব্যক্তিরা? তবে কি এই এসআইআর আগে এই একটা ব্যবস্থাপনা করা হয়েছে কোনোভাবে, কোনো অ্যাঙ্গেল থেকে এই ব্যবস্থা করে দেওয়া হয়েছে যে এখনই নাম তোলার জন্য আবেদন করে ফেলুন? তবে নির্বাচন কমিশনও এখন দেখছি যথেষ্ট কড়া, কারণ বিএলওদের নির্দেশিকা জারি করেছে। বিএলও, ইআরও, জেলা শাসকদের নির্দেশিকা জারি করে বলা হয়েছে খতিয়ে দেখতে হবে সমস্ত আবেদনগুলো, খতিয়ে তাদের আত্মীয় স্বজনের নামে ভোট আছে কিনা, তার বাবা মায়ের নামে ভোট আছে কিনা, সবটা খতিয়ে দেখতে হবে। এসআই এর নাম, এসআই এর কথা শুনে কি এই হিড়িক পড়ে গেছে নাম তোলার? এই ষাট বছর, পঁয়ষট্টি বছর, সত্তর বছর, আশি বছর বয়সে নাম তোলার জন্য এত শশব্যস্ত হয়ে পড়েছেন, তবে কি এসআইআর এর নাম শুনে এই হিড়িক? তবে বিএলও, ইআরও, জেলা শাসকদের সমস্ত দিক খতিয়ে দেখার কথা বলা হয়েছে। আঠারো বছরে যেখানে নাম তোলার কথা, এতদিন তারা কি ঘুমিয়েছিলেন? এতদিন তারা নাম তোলেননি কেন? হ্যাঁ, দুটো একটা ব্যতিক্রমী কেস থাকতে পারে, কোনো কারণে কোনোভাবে তুলতে পারেনি, তাইলে তাই বলে এত পরিমাণ, প্রচুর পরিমাণ। তাই জেলা শাসকদের নজরদারির নির্দেশ দেওয়া হয়েছে, সমস্ত লিঙ্ক খতিয়ে দেখার নির্দেশিকা দেওয়া হয়েছে বিএলও, ইআরও ওদেরকেও। এবং এই আশা করছি যে এই যদি খতিয়ে দেখা হয় তাহলে অবশ্যই এই ভোটার কমবে, ভুয়ো ভোটারটা কমার সম্ভাবনা থাকবে। তবে পাশাপাশি নবীন ভোটারদের জন্য, অর্থাৎ যারা আঠারো বছর বয়সে ভোট হবে তাদের জন্য নির্বাচন কমিশন একটা নির্দেশিকা জারি করেছে। সেটা হলো যে আঠারো বছরে ভোট হলে তারা পনেরো দিনের মধ্যে, তারা অবশ্যই পনেরো দিনের মধ্যে I card বা এপিক কার্ড যাই বলেন না, ভোটার কার্ড পেয়ে যাবে। এছাড়াও ইআরওদের আবেদন গ্রহণের গ্রহণ করার পরে এপিক কার্ডটি কি অবস্থায় আছে বা কোথায় পড়ে আছে, কোন পর্যন্ত এসেছে, সমস্ত মেসেজ তারা পেয়ে যাবেন। নতুন এই নির্দেশিকার ফলে নবীন ভোটার যারা আঠারো বছর বয়সে ভোটার হবে তাদের অনেকটা দুশ্চিন্তা কমবে এবং ভুয়ো ভোটার আটকানো যাবে বলে রাজনৈতিক মহলের ধারণা। এর পাশাপাশি আপনাদের কিছু প্রশ্ন আছে, দলিল কত সালের লাগবে, পাসপোর্ট কত সালের লাগবে। দেখুন, এই মুহূর্তে অন স্ক্রিনে আমি সেই নোটিফিকেশনটা দেখাচ্ছি, যে এগারোটা ডকুমেন্টসের তালিকাটা দেখাচ্ছি, যেখানে দেখুন রয়েছে দুই নম্বরে দেখুন রয়েছে any identity card, certificate or documents issued in India by government, local authorities, bank, post office বই, এলআইসি এটসেট্রা এটসেট্রা। এইগুলোর ক্ষেত্রে একমাত্র ডেট দেওয়া আছে এক সাত উনিশশো সাতাশি সালের এই ডকুমেন্টসটা লাগবে। কিন্তু আপনারা দেখুন এখানে চার নম্বরে যে পাসপোর্ট আছে সেই পাসপোর্টে কোনো ডেট দেওয়া নেই। সুতরাং এখনই বলা যাবে না যে পাসপোর্টের জন্য কোন ডেট লাগবে। দেখুন দলিল, লাস্ট আইটেম এগারো নম্বরে দলিল বা সরকারি জমি পাট্টা পাওয়া, এই যে এখানেও কোনো ডেট নেই, কোন সালের হবে। এখনো পর্যন্ত আমার ব্যক্তিগত ধারণা বা অভিজ্ঞ মহলের ধারণা যে এগুলো মনে হয় হলেই হবে। পাসপোর্ট কত সালের এখানে উল্লেখ করা নেই, দলিল কত সালের এই নোটিফিকেশনে উল্লেখ নেই, তাহলে মানুষ এইগুলো কোন সালের দেবে? তাই আপনার কাছে যে সালের দলিল, আপনার কাছে যে সালের পাসপোর্ট আছে সেটাই আপনি রেডি রাখুন, সেটাই কাজ হলেও হতে পারে। তার পাশাপাশি নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টে বলেছে আধার কার্ডকে সাবঅর্ডিনেট নথি হিসাবে দেখানো যাবে, তাই আধার কার্ডটিকেও আপনি নথি হিসাবে, সাবঅর্ডিনেট নথি হিসাবে দেখাতে পারবেন আশা করা যায়। সেই জন্য আধার কার্ডটিকেও জেরক্স করে হাতের কাছে রাখুন। যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টের নাম নেই তাদের জন্য বিশেষ করে এটা রাখা একান্ত জরুরি। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন এবং অন্যকে জানার সুযোগ করে দেবেন। জনস্বার্থে বেশি বেশি প্রচার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।